যে তিন গুণ আপনাকে ধনী করবে। ধনী হতে হলে বড় মনের অধিকারী হন। অন্তরের দরিদ্রতা দূর করতে না পারলে আপনি কখনো ধনী হতে পারবেন না। বেহিসাবি হবেন না, আবার কৃপণও হবেন না। মানুষের জন্য কাজ করার, অন্যকে সাহায্য করার মানসিকতা নিজের ভেতরে লালন করুন। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আশাবাদী হতে হবে, কখনোই হতাশাকে ঠাঁই দেওয়া যাবে না। মনে রাখবেন, হতাশা কেবল অলস ব্যক্তির ক্ষেত্রেই মানায়। আপনি পরিশ্রমী, আপনার চোখে স্বপ্ন আছে, সুতরাং জীবন যেভাবে প্রতিদান দিক না কেন আপনি দমে যাবেন না। যারা ঝুঁকি নিতে ভয় পান তারা সফলতার মুখ দেখেন না। তাই আপনাকে ঝুঁকি নিতে জানতে হবে, তবে অবোধের মতো যে কোনো বিষয়ে ঝুঁকি নিয়ে বসবেন না। ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নিন, কারণ ঝুঁকি নিলেই তৈরি হবে সম্ভাবনার, নয়তো আপনি যেখানে ছিলেন সেখানেই থেকে যাবেন।